হ্যালো গাইস, নতুন আরেকটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হলো, আপনারা যারা ইয়ে করছেন, মানে ইউটিউব ভিডিও করছেন, হ্যাঁ, তাদের একটাই প্রশ্ন থাকে যে মানে ওয়াচ টাইম কীভাবে পূরণ করবেন, একটা চ্যানেলে ওয়াচ টাইম সাবস্ক্রাইব কীভাবে পূরণ করবেন। আর একটা মেথডের মাধ্যমে, হ্যাঁ, মানে আপনারা কিন্তু ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম সব কিছু পূরণ করতে পারবেন, যেটা আমার চ্যানেলে হয়েছে। হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম প্রতিদিন বিরাট স্পিডে দৌড়াচ্ছে। হ্যাঁ, ওয়াচ টাইম বলুন, ভিউ বলুন, এখন ভিউ সেকশানে যাচ্ছে। এখানে ভিউ সেকশানে দেখুন, মানে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে ভিউ বাড়ছে। ওয়াচ টাইমে আসুন, ওয়াচ টাইমে প্রতিদিন লাফিয়ে লাফিয়ে ওয়াচ টাইম বাড়ছে। তাহলে বন্ধুরা, আপনারা যারা এরকম মানে ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব বাড়াতে চাইছেন, তারা পার্সোনালি আমাকে যোগাযোগ করুন, আমার হোয়াটসঅ্যাপে আমার মেসেজ করুন, করলে পুরোপুরি ফ্রিতেই আমি মেথডটা দিয়ে দেবো। আর এটার জন্য কিন্তু আমার যে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সেটার প্রুফ দিতে হবে। দিলে তারপরে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, করলে আমি পুরোপুরি মানে আপনাকে গাইড করে দেবো। তাহলে বন্ধুরা, হ্যাঁ, এখানে দেখাই পাচ্ছেন ওয়াচ টাইম কিন্তু প্রতিদিন এই যেরকম এখানে ভিডিও করতাম না এই পর্যায়ে, তো এই পর্যায়ে একদম পুরো ওয়াচ টাইম জিরো ছিল। ওখান থেকে আস্তে আস্তে কীভাবে গেইন করে যাবে, পরপর ধাপে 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 কন্টিনিউ গেইন করে, খুবই ভালো। ব্যাস, সেই হিসাবে বলছি বন্ধুরা, আমরা যারা ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব বা ভিউ বাড়াতে চান, তারা পুরো পার্সোনালি আমার সাথে যোগাযোগ করুন, পুরোপুরি ফ্রিতেই মেথডটা আমি দিচ্ছি। হ্যাঁ, এটার জন্য কিছুই করতে হবে না। আপনি যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনি যে আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছেন সেটার প্রুফ দিলেই হবে। আর আমার ওয়াচ টাইমটা যে আর্নিং সেকশানে অ্যাড হচ্ছে সেটা আপনারা দেখুন। এখানে কিন্তু বিরাট হু হু করে ওয়াচ টাইম বেড়ে যাচ্ছে, অটোমেটিক অ্যাড হচ্ছে। অনেকে কী করবেন, মানে নন ড্রপ ওয়াচ টাইম দিতে পারে না, ওয়াচ টাইম মানে কেটে নেয় বা ইয়ে, তো সেরকম কোনো ভয় নেই আমার কাছে। আমার কাছে পুরো organic watch time, organic subscribe। হ্যাঁ, আমার এখানে সাবস্ক্রাইব দেখুন ন্যাচারালি কমেইনি বললেই চলে।
আর যদিও বা কমে, খুবই অল্প, 2-4টে সাবস্ক্রাইব কমে গেছে, তো সেটা খুবই অল্প। এই যেরকম আজকে একটা সাবস্ক্রাইব হয়েছে, এর আগে 4টে, 4টে, 3টে, 0, 4টে, -1, মানে এইসব সাবস্ক্রাইব এ করে দিয়েছে। সাবস্ক্রাইব এই দুটো দুটো আছে, তিনটে মাইনাস চলে গেছে, আর এটা তিনটে। তো যাই হোক, মোটামুটি এইভাবে মানে ভিউও বাড়ানো যায়, সাবস্ক্রাইবও বাড়ানো যায়, ওয়াচ টাইমও বাড়ানো যায়। এটার জন্য শুধু আমার সাথে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। হ্যাঁ, কোনো ভয়ের কোনো বিষয় নেই। সাবস্ক্রাইব, ওয়াচ টাইম আর ভিউয়ার্স সবই ঠিক আছে, অসুবিধা কিছু নাই। হুম হুম। দেখো সব ভিডিওতে, এমনকি প্লে লিস্টেও কত কত কত। দারুণ। এই মেথড আপনারা যারা নিতে চান তারা আমাকে মেসেজ করুন বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।